শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর দেখো আজকে সকাল সকাল একবারে রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর রান্না বান্না থেকে আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজছে ওই সকাল সাড়ে সাতটা, আর আজকে একদম ভোর ভোরে উঠেছিলাম দিদি আর আমি দুজনেই। তো দুজনে ভোরবেলায় উঠে বাড়ির সমস্ত কাজ করে নিয়েছি, বাসি কাজ যেগুলো থাকে। তারপরে কাপড়টা ছেড়ে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। আর দিদিদের তো পুজো শপিং করা হয়নি, কেনাকাটা করা হয়নি, আর আজকে রবিবার আছে, জামাইবাবু বাড়িতে আছে, তো সেই জন্য দিদিরা আজকে পুজো শপিং করতে যাবে। তো আমি ভাবলাম অন্য কোনো কাজগুলো আর কি করবো, সকাল সকাল রান্নাটা সেরে নিই, তাই সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বান্না করে একটু নিজের যত্ন নেবো, মানে চুলগুলো তোমার তোমরা দেখতেই পাচ্ছ একদম কটে গেছে, তাই ভাবছি চুলে একটু ব্ল্যাক হেনা করবো। আমার ব্ল্যাকটাই ভালো লাগে, কালো চুলই ভালো যায় না, তো তাই ভাবছি রান্না বান্নাটা সেরে নিই, দিয়ে লাগাবো। এখন স্নান করিনি, গাটা ধুয়েছি সকালে, তারপরে হেনাটা লাগিয়ে তখন শ্যাম্পু করে নেব। লাগাবো লাগাবো করেছি, সবাই লাগা মানে সবার লাগা হয়ে গেছে গো গ্রামের, আমি বাদ আছি শুধু। চুলগুলো কোটে কোটে গেছে একদম, একটু ব্ল্যাক হেনা লাগিয়ে নিলাম। তো সেই জন্য আর কি আরও সকালে রান্নাটা করছি, তারপরে তখন রান্না বান্না করে লাগিয়ে একটু আর কি রাখতে হয়, তো ওই তিরিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট, তো তখন আর কি চুলটা শুকানো যাবে। আর তখন রান্না হবে না আর কি, তখন লাগানোর পর রান্না বান্না হবে না, তখন ঘাম হবে উনুন সালে থাকলে, তো সেই জন্য আর কি রান্নাটা আগে করছি। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা এবারে নামিয়ে নেব। উফ কি গরম, চলো ভাতটা নামিয়ে নিই। আর এদিকে আলু কাটলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে, ডালটা এখন শুকে দেবো। ডালটা গ্যাসে সিদ্ধ করতে দিয়েছিলাম, মুসুরির ডাল করব। আমার রান্না বান্না হয়ে গেছে, আর আজকে রান্না করলাম ডাল, আলু সিদ্ধ, আর করেছি টমেটো আলু বড়ি দিয়ে একটা টক। তো এই করলাম সকালবেলা, কারণ এত সকালে তো আর মাছ বিক্রি করতে আসেনি যে মাছ নেব। তা রান্নাবান্না হয়ে যাওয়ার পর হাঁড়ি কড়াইগুলো পুকুর ঘাটে ভিজিয়ে এসেছি, আর এখন উনুন সালে নেতাটা দিয়ে দিচ্ছি, আর গোটা উনুন শালটাই কিন্তু নেপে নেব। আর এই যে দেখছো সাদা খড়ি মাটি দিয়ে লেপছি, কারণ ওই যে উনুন শালটা লেপা হয়েছিল, মানে গোটাটা নেকানো হয়েছিল, তারপর না ওই জল একটু ছিল খড়ি মাটির জল, তাই দিদি রেখে দিয়েছিল। দিদি বলেছিল উনুন শাল নেকানো হবে, তাহলে দেখতেও ভালো লাগবে। তাই দেখো আজকে এই খড়ি মাটি দিয়ে উনুন শালটা লেপে নিচ্ছি, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে, তাই না? কালি জায়গাগুলো মুছে নিয়েছি, কিন্তু কালি লাগছে না, তো শুকিয়ে গেলে তো আরও ভালো লাগবে। তো যাই হোক দেখো কথা বলতে বলতে আমার কিন্তু গোটা উনুন শালটাই লেপা হয়ে গেল, আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ করেছে।
দেখো বন্ধুরা, দৈবকী রান্না বান্না হয়ে গেছে, আর এখন দৈবকী পুকুর ঘাটে এসছে। কি কি আছে? হাঁড়ি আর কড়াই, হাঁড়ি কড়াইগুলো মাজতে।
আরও কুচো বাসন ছিল, সেগুলোকে আগেই মেজে নিয়েছি, মানে যখন ভিজাতে এসেছিলাম।
আর আজকে হচ্ছে দৈবকীর জীবনের সব থেকে খুশির দিন নাকি?
হ্যাঁ গো বন্ধুরা, খুব খুশির দিন।
মানে দৈবকীর ছাব্বিশ বছর জীবনে, না পঁচিশ বছর, পঁচিশ বছর জীবনে, হ্যাঁ মানে পঁচিশ বছর জীবনের মানে আজকের দিনটা হচ্ছে দৈবকীর জীবনে সব থেকে বেশি খুশির দিন।
পঁচিশ ছাব্বিশ হয়নি এখনো, এক বছর বাড়িয়ে দিও না। খুব খুশি আজকে আমি, খুব খুব খুশি। তো কেন যে আমি এত খুশি তোমরা জানতেই পারবে, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো।
হ্যাঁ হুম,
তো একটু ধৈর্য ধরো, এত তাড়াতাড়ি বলে দিলে তো হবে না। তো কেন খুশি তোমরা সবটাই জানতে পারবে। হাঁড়ি করা
মানে ভীষণ খুশি আজকে, মানে সকাল থেকে ভীষণ খুশি, মানে
খুশিতে খুশিতে ভোরবেলায় উঠে সব কাজ করে নিয়েছি, তোমাদেরকে দেখানোরও সময় হয়নি, মানে অন্ধকার থাকতেই করেছি তো, তো সেই জন্য মানে শ্যুট নেওয়া হয়নি, সকাল থেকেই শুরু করলাম।
মানে এতটা খুশি আর কি। হ্যাঁ, আর এখন বাজে প্রায় সাড়ে দশটা। অন্যদিন আমাদের ভাত খেতে হয়ে যায় প্রায় কোনোদিন দুটো, আড়াইটে, তিনটে, আর আজকে দেখো সাড়ে দশটার সময় ভাত হয়ে গেছে। মানে বুঝতে পারছো মানে দৈবকী মানে কতটা খুশি আছে আজকে আর কি। হ্যাঁ, মানে বলে বোঝাতে পারবো না।
তো যাই হোক, হাঁড়ি কড়াইটা মেজে নিই, তারপরে হচ্ছে মাকে স্নান করিয়ে দেবো। দিদি তো বাড়িতে নেই, বাজারে গেছে। আর খাওয়া দাওয়া করতে হবে, আমরা খাওয়া দাওয়া করে নেবো, রুদ্রকে খাওয়াবো। তো তারপর কি কি হবে পরপর তোমরা তো দেখতেই পাবে নাকি? তো চলো দেখতে থাকো।
হ্যাঁ
হচ্ছে মাটি দেওয়া হয়নি, ভালো উঠতে চাইছে না, মানে মানে একটা বাটিতে আমি মাটি ভিজিয়ে রাখি তো, মাটি ভেজানো ছিল না, সঙ্গে সঙ্গে মাটিটা নিয়ে এসে ভিজিয়েছি, দিয়ে মানে মোটা করে দেওয়া হয়নি, পাতলা করে দেওয়া হয়েছে মাটিটা, দেওয়া কামড়ে বসে গেছে, উঠতেই চাইছে না। আর অন্যদিন পুরো করে যেদিন দিই ভিজিয়ে রাখে আর উঠে যায়, যে দাগ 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 হয়ে বসে গেছে, এগুলো উঠতে চাইছে না। যত ঘষবো অনেক ঘষে ঘষে এগুলোকে তুলতে হবে। মাটি যত পুরো করে দেবো তত তাড়াতাড়ি উঠবে। আর হাঁসগুলো থাকতে থাকতে এত জোরে জোরে চেঁচায়, কাক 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 করে। রুদ্র চলো খেতে দেবো, হাঁড়িটা মেজে নিয়ে দিয়ে। তো যাই হোক চলো তাড়াতাড়ি মেজে নিই, দেখি কেমন উঠলো। তো বন্ধুরা বাড়ির সমস্ত কাজ করলাম, করে দেখো চুল খুলে একদম উঠোনে বসে পড়েছি, চুলে হেনা করবো বলে। আর এই যে নিয়ে নিয়েছি বাটিতে গুলে নিয়েছি উষ্ণ গরম জলে ব্ল্যাক হেনা, এর মধ্যে দিয়েছি চা পাতা, চায়ের রসটা আর কি দিয়েছি, আর লেবুর রস দিয়েছি, আর হচ্ছে একটু অ্যালোভেরা জেল দিয়েছি। এই কটা দিয়ে দেখো মিক্স করে নিয়েছি। আর এখন এখন হেনাটাকে এখন চুলে লাগিয়ে নেব। এই বছরে একটা বারই করা হয় এই পুজোর সময়তে।
হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এসে রুদ্রকে আগে খাইয়ে দিয়েছি। ওকে আর আজকে মুড়ি খাওয়াইনি, সকাল সকাল যখন ভাতই হয়ে গেছিলো ভাতই খাইয়ে দিলাম। তারপর দেখো হেনা করতে বসে পড়লাম। তোমাদেরকে তো বলছিলাম যে হেনা করব, আর বাড়িতে তো দিদি নেই, আর নিজে নিজে লাগানো না এইসব জিনিস ভালো করে লাগানো হয় না। তাই রুদ্রর বাবাকে বললাম তুমি একটু লাগিয়ে দাও। তাই দেখো রুদ্র বাবা কিন্তু আমাকে মাথায় হেনাটা লাগিয়ে দিচ্ছে। তো ওকে বললাম হাতে কিছু নেওয়ার জন্য, প্লাস্টিক নেওয়ার জন্য, ও বললো না থাক নেবো না। দিয়ে দেখো হাতে করেই গোটা মাথাতে মানে চুলে লাগিয়ে দিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, চুলের তো যত্ন নেওয়া হলো, এবার মুখের তো যত্ন নিতে হবে, পুজো তো চলেই এলো। কিন্তু কি বলো তো, আমার না ঠিক জানা নেই যে মুখে কি লাগালে একটু মুখটা আর কি গ্লেজ দেবে পুজোর মধ্যে। তোমাদের যদি জানা থাকে প্লিজ আমাকে একটু জানিও গো, ঘরোয়া পদ্ধতিতে যদি কিছু মুখের জন্য ব্যবহার করা যায়। রুদ্রর বাবা তো খুব ভালো করে আমার চুলে হেনাটা লাগিয়ে দিয়েছিল। তারপরে ওই পঁয়তাল্লিশ মিনিট মতো রেখেছিলাম। আর পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে যেন আমি অনেক কাজ করেছি, যেমন ধরো উঠোন ঘর দোর ঝাড় দিয়েছি, জল তুলেছি, তারপরে পঁয়তাল্লিশ মিনিট রেখে স্নানটা করে নিয়েছি। এখন বেজে গেছে দুপুর দেড়টা। তো সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, আর সবাইকে দেখো দিয়েও দিয়েছি। আর দিদিদেরকে ফোন করেছিলাম, দিদি বলল যে দিদিদের আসতে দেরি হবে, ওই চারটে বেজে যাবে। তাই বললাম যে খাওয়া দাওয়া আমরা করে নিই, তো ওদের খাওয়া হয়ে গেলে আমি খাওয়া দাওয়াটা করে নেব। খাওয়া দাওয়া করেই বাসনগুলো ধুয়ে আর দেরি না করে দেখো করতে লেগেছি সাজুগুজু, কারণ আজকে হচ্ছে পুজোর আগেই আমরা যাব বাপের বাড়ি। তো কী কারণে বাপের বাড়ি যাচ্ছি তোমরা তো জানতেই পারবে। তো দেখো রেডি হয়ে নিয়েছি। তো তারপরে বাড়ির সবাইকে প্রণাম করে নিচ্ছি বড়োদেরকে, আর ব্যাগপত্রগুলো বাইরে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা বেরোবো, আর বাইরে টোটো চলে এসছে, তাই বড়দের আশীর্বাদ নিয়ে এবার দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি। আর তোমাদেরকে রুদ্রবাবা বলছিল না যে আমার পঁচিশ বছর জীবনের আজকে হচ্ছে সব থেকে খুশির দিন। মানে কি বলতো, মানে মা বাবা তো আমাকে জন্ম দিয়েছে, পঁচিশটা বছর হয়ে গেল, কিন্তু জানো তো মা বাবাকে আমি কোনো দিনও কিচ্ছু দিতে পারিনি। তো এই প্রথম তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে আর তোমাদের দয়াতে মা বাবাকে জামা কাপড় দিতে পারছি পুজোতে। তো সে তোমাদেরকে তো দেখিয়েছি মা বাবাদের জন্য জামা কাপড় কিনেছি। আর কি জানো তো, ভাইয়ের আসার কথা ছিল, মা মায়ের তো শরীরটা খারাপ, তোমাদেরকে তো বলেছি, মা ওই চেয়ার থেকে পড়ে গিয়েছিল যে মাথায় খুব ব্যথা। তো ভাই আসার কথা ছিল, কিন্তু ভাই না এখন কিছু কাজ করছে বাড়ির আর কি, মা কিছুই করতে পারছে না। ভাই বাবা রান্না করছে, তো সেই জন্য ভাই আর কি আসতে পারিনি। তাই আমাদেরকে হঠাৎ করে দেখো যেতে হচ্ছে। তো জামা কাপড়গুলো দিয়ে আসবো আর মাকে দেখে আসবো। মায়েরও মনটা খারাপ, মা যে মা আসতে পারলো না, ভাই আসতে পারলো না, আর মেয়েটা দেখতে এলো না বলবে। তো
আর তোমরা অনেকেই বলেছো যে তুমি একবার যাও মাকে দেখেছো।
হ্যাঁ অনেকটা দেরি হয়ে গেল, আমি হাঁপাচ্ছি মানে তাড়াতাড়ি করছি জানো তো।
মানে মানে খুব বিদ্যুৎ চমকাচ্ছিল, কালো হয়ে মেঘ করেছিল, মানে যাবো নাই ভেবেছিলাম, দিয়ে বসে পড়েছিলাম।
আর মেঘের অবস্থা ভালো নয়,
তারপরে দেখছি মেঘটা কাটলো না, যায় তাহলে। আর আজকে না গেলে না আর যাওয়া হবে না, ওই দুদিন পর পুজো, আজকে যাবো কালকে চলে আসবো মনে করছি।
মানে হঠাৎ করেই যাওয়া।
তো যাই হোক চলো জামা কাপড়গুলো দিয়ে আসি। মা বাবা তো আমার খুব খুশি হবে, মানে মেয়ে প্রথম কিছু দেবে আর কি, কোনো দিন দিতে পারিনি গো সত্যি, খুব খারাপ লাগতো। বাবারা প্রত্যেক বছর পুজোতে দিত, কিন্তু আমরা কিছুই দিতে পারতাম না, সামর্থ্য না থাকলে কী করে বা দেবো বলো। তো যাই হোক চলো, টোটো অনেকক্ষণ চলে এসছে, রেডি হয়ে মানে রেডি হতেও লাগেনি তখন। চলো যাই।
ঝুলা কোথা ঝুলা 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 টাটা কাকা টাটা।
টাটা।
বাড়ি যাবো ঢিঙ্কা চিকা, আমার বাড়ি যাবো ঢিঙ্কা চিকা।
মামার বাড়ি যাবে ঢিঙ্কা চিকা? মামার বাড়ি যাবা তা ঢিঙ্কা চিকা? ঢিঙ্কা চিকা আবার কি আনন্দ? সরে এসো এদিকে, সরে এসো এদিকে, সরে এসো, সরে এসো, রুদ্র পড়ে যাবে, সরে এসো। আর আজকে আর মাঠের রাস্তায় হেঁটে গেলাম না, কারণ দেখছো বেলা করেই বেরিয়েছি, তাই বাড়িতেই টোটো আসতে বলা হয়েছিল, টোটো করেই যাচ্ছি। আর এই যে আমি শাড়িটা পরেছি, এই শাড়িটা জানো আমার বিয়ের পরেই যখন মাকে ব্যাঙ্গালোর ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হয়েছিল তখন আমার জন্য নিয়ে আসা হয়েছিল। মায়ের জন্য একটা নিয়ে এসেছিলো হালকা গোলাপি, আর আমার জন্য এই অরেঞ্জ কালারেরটা। তো শাড়িটা যেন নতুন বউ হয়ে আমি একবারই পরেছিলাম, তারপর আর পরাই হয়নি। তো আজকে পরলাম, তো খুব ভালো লাগছে। তো যাই হোক টোটো করে এসে দেখো এখন অটোয় উঠে পড়েছি। অটো থেকে নেমেই এখন বাসে উঠে পড়ছি। আর তোমরা তো জানোই আমার বাবার বাড়ি যেতে হলে অনেক কবার কিন্তু গাড়ি চেঞ্জ করতে হয়। তো এখন বাসে উঠে পড়লাম, এই বাসটা করে একদম যেখানে বাবাদের বাস স্ট্যান্ড আছে সেখানে গিয়ে নামবো। তারপরে তো আবার টোটো করতে হবে, টোটো করে বাড়ি যেতে হবে। আর এদিকে রুদ্রকে দেখো একদম ড্রাইভারের পাশেই বসেছে। আর জানো রুদ্র যে কোনো গাড়িতে চাপলে না সামনে বসাটাই আর কি চাই ওর। সামনে বসবে দিয়ে চারপাশটা দেখতে দেখতে যাবে, ড্রাইভারের গাড়ি চালানো দেখতে দেখতে যাবে, এইসবগুলো না ও খুব পছন্দ করে। দেখো চুপটি করে বসে আছে আর সামনের রাস্তাগুলো দেখতে দেখতে যাচ্ছে। আর দেখো বাসেই কিন্তু আমাদের সন্ধে হয়ে গেছিলো। আর বাবাদেরকে তো বলে আসিনি, হঠাৎ করে ফোন করেছিলাম বাসে ওঠার আগে, তারপরে এখন পর্যন্ত দুবার ফোন করা হয়ে গেল, দেখছে সন্ধে হয়ে গেছে এখনও আসছে না সেই জন্য। তো যাই হোক বাস থেকে দেখো বাস স্ট্যান্ডে নেমে পড়েছি, আর ভাই এসেছিলো বাস স্ট্যান্ডে। তো এখানে মিষ্টি নিলাম, আর রুদ্র হচ্ছে এক প্যাকেট বিস্কুট নিয়ে নিল। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, এইমাত্র বাবাদের বাড়িতে এসে পৌঁছলাম। সেই বেরিয়েছি বিকেলবেলা, আসতে আমাদের সন্ধে হয়ে গেল। সন্ধে হয়ে গেল কিছু মানে সবার সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এদিকে বাবা আর মা দেখছে আমাদের জন্য অপেক্ষা করে উঠোনে বসে আছে। মানে অনেকক্ষণে বাস স্ট্যান্ডে পৌঁছে গেছিলাম তো, তো ভাইয়ের সাথে দেখা হলো, একটু কথা হলো, তো সেই জন্য অনেকক্ষণ থেকে আস্তে আস্তে করে বসে আছি। এই দেখো বাবা আর মা বসে আছে, উঠোনে ছিল, এখনই এখানে এসে বসলো। মা এখন কেমন আছো? ভালো নাই? মা আজকে ডাক্তার দেখাতে গিয়েছিল, মায়ের তো মাজায় ব্যথা, আবার পেট খারাপও, খুবই শরীর খারাপ মায়ের। মানে সেই যে চেয়ার থেকে মানে পড়ে গিয়েছিল তখন থেকে মাজায় ব্যথাটা আর কি কমেনি, দিন দিন আর বেশি বাড়ছে আর কি। আজকে ডাক্তার দেখিয়ে এলো, তো ওষুধ টষুধ দিয়েছে, দেখছি ওষুধ খেয়ে কমছে না কি হচ্ছে। আর রুদ্র দেখো এসে এসে দাদু ভাইয়ের কাছে আদর খেয়ে নিচ্ছে। মায়ের তো শরীর খারাপ, মা তো জল খেতে দিতে পারছে না, এমন মানে এতটাই শরীরটা খারাপ, মাজায় খুবই ব্যথা। তো সেই জন্য দেখো আমি নিয়ে এলাম মিষ্টি জল রুদ্রর বাবার জন্য, রুদ্রের জন্য। চাটা বসাবো এখন, চা করে দেবো, না খেয়ে নাও। জল মিষ্টি দিলাম, তারপর দেখো চা বসিয়ে দিয়েছি। আর যেন বড় গ্যাসটা না খারাপ হয়ে গেছে, বড় গ্যাসের ওভেন দুটো জ্বলছে না, তাই যে ছোটো গ্যাসটাতে মা এখন করছে, ছোটো গ্যাসটাতে আর কি চা বসিয়ে দিলাম। আর তাড়াতাড়ি করে করছি, মারাও ছিল না, ডাক্তার দেখাতে গিয়েছিল, যে টোটোতে এসছে ওই টোটোতে আর কি চেনা জানা দুজন আসছে, তো তাদেরকে চা দেবো বলে তাড়াতাড়ি করে চাটা করছি। কাপড়টাও ছাড়া হয়নি, মানে খুব তাড়াতাড়ি করে করছি, ওরা চলে যাবে বলছে, তো বলে চাটা খেয়ে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে চাটা বসিয়ে দিয়েছি। চা করা হয়ে গেছে। আর যারা বাবাদেরকে টোটোয় করে নিয়ে এসেছিলো তাদেরকে তো আগেই চাটা দিয়ে দিয়েছি। আর এখন যে চাটা ঢালছি এটা হচ্ছে রুদ্রর বাবার। রুদ্র বাবাকে চাটা দেব, তারপরে হচ্ছে কাপড়টা আমি ছাড়বো। চা দিলাম, তারপরে তো কাপড়টা ছেড়ে নাইটিটা পরে নিয়েছি। আর এই যে নাইটিটা পরেছি, এই নাইটিটা হচ্ছে আজকে সকালবেলা আমাদের গ্রামে বিক্রি করতে এসেছিলো তখন নিয়েছি। নাইটির সাথে ওড়নাটাকেও নিয়েছি। তো যাই হোক, তারপরে তো মুড়ি মাখলাম। তারপরে দেখো আমরা তিনজনে একসাথে বসে মুড়ি খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা মুড়ি খেলাম, খেয়ে দেখো এই যে মা বাবাদের জন্য জামা কাপড় নিয়ে এসেছি, সেগুলো দেখানোর জন্য চলে এলাম এখানে। তো এবার এক এক করে দেখাবো যে কার জন্য কি নিয়ে এসেছি। তো প্রথমে বের করি ভাইয়ের প্যান্টটা। এই দেখ ভাই পছন্দ নাকি দেখ। আর তোমাদেরকে তো আগে বলেছি ভাই গেঞ্জি মানে টি শার্ট পরতে পছন্দ করে, তাই টি শার্টই নিয়ে আসা হয়েছে।
পছন্দ ভালো
ভালো লাগছে গেঞ্জি, ব্ল্যাক কালারের গেঞ্জি।
আর মা তোমার শাড়ি,
দেখি গায়ে লাগাও দেখি। হুম, মানাবে,
আর মায়ের জন্য শাড়ি তোমরা তো আগে দেখেছো, তো এলাম দিতে। আর আমি তো খুব খুশি যে আমি মা বাবাকে এই প্রথমবার কিছু দিতে পারছি, সেই জন্য জানো তো কোনোদিন মা বাবাকে, মা বাবা আমাকে জন্ম দিয়েছে পঁচিশটা বছর হয়ে গেছে, মানে কোনোদিন নিজে থেকে কিছু দিতে পারিনি, এই প্রথম আমি দিচ্ছি, সেই জন্য আমি খুব খুব খুশি। সেই জন্য আমি নিজে এলাম মাকে দেখতে আর মায়ের জন্য নিয়ে শাড়ি নিয়ে আসার জন্য। মায়ের জন্য শাড়িটা নিয়েছি, সায়া ব্লাউজ এরকম ম্যাচিং করে নিয়ে এসেছি। আর বাবার জন্য জামা, বাবা জামাটা পরে দেখবা, ছোট বড় হয়তো কিন্তু পাল্টানো হবে। এই যে বাবার জন্য শার্ট,
হ্যাঁ, ভালো আছে।
পছন্দ পরে আছে এই কালারের নাকি?
হ্যাঁ।
তোমার কত সাইজ লাগে? এক্সেল?
হাট নিবে।
Double X L.
হ্যাঁ হাতলাই তো,
হাতলাই তো বেশি
Double X L.
শীত আসছে, হাতলাই নেওয়া ভালো। স্কুল যাবে এটা বেশ মানাবে ভালো, মানে মাস্টার মাস্টার কালার, নরম আছে।
নরম আছে।
আমি বাবার মেয়ে, আমি জানবো না বাবা কেমন পছন্দ করে নাকি, তো সেই জন্য সেই রকমই নিয়ে এসেছি। তো যাই হোক, বাবাকে পরিয়ে দেখাবো, দেখবো আর কি কেমন হচ্ছে। না হলে তো আমাদেরকে নিয়ে যেতে হবে, দিয়ে পাল্টাতে হবে। সবাইকে তো সবার মানে দেয়া হলো জিনিস, তাই সবাইকে দেখাচ্ছি, মাকে খুলে খুলে দেখাচ্ছি যে কেমন। তো মা কেমন ভালো লাগছে তো, পছন্দ? আর বাবা দেখো ওইদিকে পড়ছে, ভাই তো পরে ফেলেছে, এদিকে আয় একটু দেখা কেমন লাগছে দেখি।
ভালো লাগছে লাই।
হ্যাঁ, সলিড।
সরি,
অনেক।
হচ্ছে প্যান্ট।
কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। একটু বড় বড় লাগছে তাই না? তো ঠিকই আছে, একটু বড় বড় পরাই ভালো তাই না? সবাইকে যা জিনিস দিলাম সবাই তো পরে দেখলো, ভাইয়ের একদম ঠিকঠাক হয়েছে, বাবার একদম ঠিকই আছে, একটু বড় বড় তো ঠিকই আছে, মানে ছেলেদের আবার কি, মানে টাইট ফিটিং অতটা না হলে হবে। আর শাড়ি আবার কি, মানে একই তো মাপ হয় সব কিছু। তো সবার সব কিছু খুব পছন্দ হয়েছে, আর আমারও খুব ভালো লাগলো সবাইকে দিতে পেরে। তো যাই হোক, এবার তো রান্না বান্না করবো, মায়ের তো শরীর খারাপ, মা কিছুই করতে পারছে না, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আজকে ব্লগটা আর বড় করছি না, অনেক বড় হয়ে যাচ্ছে, এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।
ভালোভাবে ভিডিও করো।
দেখা হবে আবার পরবর্তী ব্লগে। বাবা আমাকে আশীর্বাদ করলো যে ভালো ভালো ভিডিও করো।